সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সঙ্গে বাংলা ব্যাকরণ অংশের শব্দের শ্রেণীবিভাগ থেকে কুইজ খেলব। তো চলো আমরা কুইজে প্রবেশ করি। তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, উৎস বিবেচনায় বাংলা শব্দ সম্ভার কত প্রকার? ক তিন, খ চার, গ ছয়, ঘ সাত। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবারে সঠিক উত্তরটি দেখে নেই। সঠিক উত্তরটি হচ্ছে খ চার প্রকার। এবারে দ্বিতীয় প্রশ্ন, নিচের কোনটি তৎসম শব্দ? ক গ্রহ, খ ঘুড়ি, গ কলম, খ পাখি। তোমাদের সময় শুরু। সময় শেষ। চলো সঠিক উত্তরটি মিলিয়ে নেই। তৎসম শব্দ হচ্ছে ক গ্রহ। এবারে তোমাদের জন্য তিন নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? ক তৎসম, খ তদ্ভব, গ দেশি, ঘ বিদেশি। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবার সঠিক উত্তরটি মিলিয়ে নেই। ক তৎসম। এবার তোমাদের জন্য চার নম্বর প্রশ্ন, গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা ক প্রত্যয় ও বিভক্তি, খ ধ্বনি ও বর্ণ, গ মৌলিক ও সাধিত, ঘ তৎসম ও তদ্ভব। তোমাদের সময় শুরু।
এবং সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখার পালা। দেখা যাক। গ মৌলিক ও সাধিত। চলো এবার পাঁচ নম্বর প্রশ্ন দেখে আসি। তোমাদের জন্য পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, তৎসম ও তদ্ভব শ্রেণীকে কোন উৎসের শব্দ হিসেবে গণ্য করা হয়? ক পরের, খ পরিচিত, গ আগন্তুক, ঘ নিজস্ব। সময় শুরু। সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখার পালা। সঠিক উত্তরটি হচ্ছে ঘ নিজস্ব। এবারে ছয় নম্বর প্রশ্নে আসি। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে কি বলা হয়? ক দেশি শব্দ, খ বিদেশি শব্দ, গ তদ্ভব শব্দ, ঘ তৎসম শব্দ। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো দেখে আসি সঠিক উত্তরটি। ঘ তৎসম শব্দ। এবারে সাত নাম্বার প্রশ্ন, কোন শ্রেণীর শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র? ক তৎসম শব্দ, ঘ বিদেশি শব্দ, ঘ দেশি শব্দ, ঘ তদ্ভব শব্দ। তোমাদের সময় শুরু হলো এখন। এবং সময় শেষ। চলো সঠিক উত্তরটি মিলিয়ে নেই। সঠিক উত্তরটি হচ্ছে ঘ তদ্ভব শব্দ। এবারে তোমাদের জন্য আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে কি বলা হয়? ক দেশি শব্দ, খ বিদেশি শব্দ, গ তৎসম শব্দ, ঘ তদ্ভব শব্দ। সময় শুরু।
এবং শেষ। চলো মিলিয়ে নাও। ঘ তদ্ভব শব্দ। এবারে নয় নম্বর প্রশ্ন দেখে আসি। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, তৎসম ও তদ্ভব শব্দগুলো কোন ভাষা থেকে বিবর্তিত হয়ে এসেছে? ক প্রাচীন ভারতীয় আর্য, খ হিন্দি, গ ফার্সি, ঘ আরবি ভাষা। সময় শুরু। তোমাদের সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখে নেবার পালা। সঠিক উত্তরটি হচ্ছে ক প্রাচীন ভারতীয় আর্য। এবারে আমরা আজকের অনুষ্ঠানের সর্বশেষ এবং দশ নম্বর প্রশ্নটি দেখব। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি পারিভাষিক হলেও তৎসম শব্দ হিসেবে গণ্য? ক পৃথিবী, খ আকাশ, গ গণপ্রজাতন্ত্রী, ঘ বৃক্ষ। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবার সঠিক উত্তরটি দেখে আসি। গ গণপ্রজাতন্ত্রী। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে কমেন্টসে জানিয়ে দিও। আর তুমি কত নাম্বার পেলে, তুমি কতটা পেরেছ সেটাও কমেন্টসে জানিয়ে দিও। ধন্যবাদ। পরের অনুষ্ঠানের জন্য। আসসালামু আলাইকুম।